নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। একটা শক্তিশালী রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠলে দেশ কিভাবে উপকৃত হতে পারে তার একটা ছোট্ট কাহিনী আপনাদের কাছে পেশ করব। আপনারা জানেন কিষেনজি মাওবাদী সন্ত্রাসবাদী ছিল, শেষ পর্যন্ত কিষেনজিকে এনকাউন্টারে মেরে দেওয়া হয়, সে কাহিনী আপনারা জানেন। মাল্য মাল্লাজুলা কিষেনজি তার নাম ছিল, তিনি মাওবাদী নেতা ছিলেন। এনকাউন্টারে তিনি মারা যান, যদি এনকাউন্টার শব্দবন্ধটাকে স্বীকার করতে চায় না এই রাজ্য সরকার। সে মাল্লাজুলার ভাই, যার নাম হচ্ছে বেণুগোপাল, মাল্লাজুলা বেণুগোপাল, তিনি মহারাষ্ট্রে অপারেটিভ ছিলেন এবং সম্প্রতি ষাট জন থেকে পঁয়ষট্টি জনকে নিয়ে শেষ পর্যন্ত মহারাষ্ট্রের গড়চিরৌলি জেলা পুলিশ দপ্তরে সারেন্ডার করেন। এই যে লোকটি মাল্লাজুলা বেণুগোপালের কাহিনীটা বলছি, তার স্ত্রী মাল্লাজুলা তারাক্কা ছিলেন তার নাম, তিনি অনেকদিন আগেই সারেন্ডার করে গেছেন মহারাষ্ট্র পুলিশের কাছে। এবং এর পেছনে আছে একটা লম্বা কাহিনী। লম্বা কাহিনীটা কি আপনারা জানেন যে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বেশ কিছুদিন আগে, বছরখানেক আগে একটা অ্যানাউন্স করেছেন যে একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ আমাদের ডেডলাইন, একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ আমাদের ভারত সরকারের ডেডলাইন। এর মধ্যে মাওবাদী সন্ত্রাসবাদী সারা ভারতবর্ষ থেকে আমরা নির্মূল করার টার্গেট নিয়েছি। যখন ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী এই ঘটনাটা, এই কথাটা অ্যানাউন্সমেন্ট করেন, সেই সময় দাঁড়িয়ে আমার কোনো একটা জায়গায় মনে হয়েছিল এটা কি সম্ভব, কেন গভীর থেকে গভীরতর জঙ্গল, দুর্গম পাহাড়ি এলাকা, এবং সেখানে সন্ত্রাসবাদীরা অপারেটিভ থাকেন এবং সাইলেন্টলি তারা সমতলে নেমে আসেন, নেমে এসে বিভিন্ন ইন্টেলেকচুয়াল সমাজের সঙ্গে কানেকশনস তৈরি করেন, বিভিন্ন জায়গা থেকে রিসোর্স জোগাড় করেন, আর্মস অ্যামিউনিশন জোগাড় করেন, অর্থ জোগাড় করেন, প্রভূত পাওয়ারফুল। এবং এদের পেছনে একটা বড় ইন্টেলেকচুয়াল সমাজ দিল্লিতেও আছে, সারা ভারতবর্ষের বিভিন্ন পকেটে পকেটে আরবান এরিয়াগুলোতে আছে, যারা ফান্ড রিসোর্সের ব্যাপারে হেল্পটা করেন। সেই ফান্ড রিসোর্স করে এরা সন্ত্রাসবাদী পথে ভারতবর্ষের মুক্তি, সেই পথে বিশ্বাসী এই মানুষজন বিভিন্ন জায়গায় অপারেট থাকেন। যেমন ধরুন এই লোকটা মাল্লাজুলা বেণুগোপাল, যার কথা বলছি, এই লোকটি তিরুপতি, তিরুপতি না, তেলেঙ্গানার পেড্ডাপল্লী কলেজ, যেটা তেলেঙ্গানার পেড্ডাপল্লী কলেজ, সেই কলেজ থেকে বিকম পাশ করে এই এই মাওবাদী সন্ত্রাসবাদী আন্দোলনে ইনভলভ হয়েছেন। এখন তার বয়স কিন্তু উনসত্তর বছর বয়স। সেই উনসত্তর বছর বয়সে তিনি দীর্ঘদিন ধরে, গত এক বছর ধরে নেগোসিয়েশন চালাচ্ছিলেন যে যারা মাওবাদী একদম সেন্ট্রাল কমিটি যারা আছেন বা তেলেঙ্গানা যারা রাজ্য কমিটি আছেন তাদের সঙ্গে কোঅর্ডিনেশন চালাচ্ছিলেন, যে চিঠিপত্র দিচ্ছিলেন যে আমাদের মূল স্রোতে ফিরে আসা দরকার, আমাদের সন্ত্রাসবাদী আন্দোলন থেকে আস্তে আস্তে সরে আসা দরকার। কারণ তারা বুঝতে পারছিলেন যে কোনো একটা জায়গায় সমস্ত কিছু শেষ হতে চলেছে। এইখানে খুব ইন্টারেস্টিং ব্যাপারটা যে ভারত সরকার কি সাংঘাতিকভাবে মাওবাদী সন্ত্রাসবাদী নির্মূল করার জন্য নানাবিধ পরিকল্পনা নিয়েছে। সামনে প্রকাশ্যে হয়তো এনকাউন্টারের দিকগুলো আমরা দেখতে পাই, কিন্তু আন্ডারগ্রাউন্ড ওয়ার্ল্ডে তাদের সঙ্গে যোগাযোগ স্থাপন, ধরুন এই মাল্লাবুলা বেণুগোপাল যার কথা আমি বলছি, তার সঙ্গে তো একটা ভারত সরকারের কোঅর্ডিনেশন চলছিল, বেশ কিছুদিন ধরেই চলছিল। এটা এমন তো নয় যে তিনি রাতারাতি হঠাৎ ওয়ান ফাইন মর্নিং ঘুম থেকে উঠে মনে করলেন যে না, এবারে আমাদের একটু সারেন্ডার করে দেওয়া দরকার, সে তো নয়। ভারত সরকার কিন্তু এদের সঙ্গে নিপুণভাবে যোগাযোগ ব্যবস্থা একটা গড়ে তুলেছিল এবং তারই ভিত্তিতে কিন্তু ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে আমরা একত্রিশে মার্চের মধ্যে পুরো এন্টায়ার মাওবাদী সন্ত্রাসবাদী এই পুরো ব্যাপারটাকে নির্মূল করব। এবং এর ফলে লাভ হচ্ছে ভারতের প্রচুর রিসোর্স, ম্যান পাওয়ার মাওবাদী সন্ত্রাসবাদীদের মোকাবিলা করতে কাজে লাগে। তাদের যদি মূল স্ট্রিমে, মেন স্ট্রিমে ফিরিয়ে নিয়ে আসা যায়, ফলত সেই ম্যান পাওয়ার রিসোর্সটা বাঁচে এবং অর্থটা সাশ্রয় হয়। সেটা বহুদিন ধরে ভারতের বহু সরকার, কেন্দ্রের সরকার সেটা সেইভাবে যে গুরুত্ব দেওয়া উচিত ছিল সেই গুরুত্বটা দেয়নি। উল্টে সরকারের মধ্যে এমন লোকজন অবস্থান করতেন যারা এই সন্ত্রাসবাদীদের হয়তো প্রচ্ছন্নভাবে সমর্থনও করতেন। আমি সে কাহিনীতে আজকে যাব না, কিন্তু আমার খালি বারবার মনে হয়েছে যে বেণুগোপাল মাল্লাজুলা মেলু বেণুগোপালের সারেন্ডার একটা অধ্যায়ের সমাপ্তি ঘটালো। এবং শুধু তাই নয়, এই মুহূর্তে মাওবাদী সন্ত্রাসবাদীরা অত্যন্ত লিমিটেড একটা জোনে রেস্ট্রিক্টেড হয়ে গেল। ছত্তিশগড় বলুন, ইতিমধ্যে আপনারা জানেন ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ থেকে এরা প্রায় নির্মূল হয়ে গেছে। ফলত এখন যে যে জায়গায় অপারেটিভ আছেন, তেলেঙ্গানাতে অপারেটিভ আছেন বা মহারাষ্ট্রে অপারেটিভ আছেন বা মধ্যপ্রদেশে অপারেটিভ আছেন, তাদের সঙ্গে কোঅর্ডিনেশনটা নিপুণভাবে কিন্তু কেন্দ্রীয় সরকার চালিয়ে যাচ্ছে। এবং এখন যে দুজন আছেন, যে যে দুজন নেতার কথা আমি এক্ষুনি বলছিলাম, থিপ্পিরি তিরুপতি এবং মাধবী হিন্দুয়ান, এরা দুজন কিন্তু এই মুহূর্তে লিডারশিপের মধ্যে রয়েছেন। অর্থাৎ একাধিক নেতাকে কিন্তু দিনের পর দিন সারেন্ডার করিয়ে গেছেন, করিয়ে গেছেন, করিয়ে গেছেন। সন্ত্রাস চলেছে, বহু মানুষ মারা গেছেন, বহু আমাদের সেন্ট্রাল ফোর্স তারা তারা নিহত হয়েছেন, বহু ক্ষয়ক্ষতি ভারতবর্ষে হয়েছে। ফলত সেইটাকে যদি একদম জিরোতে নিয়ে আসা যায়, যে টার্গেটটা একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশে হয়েছে, সেটা অনেকটা কাছে এসে গেছে। এই কাহিনী নিয়ে তথাকথিত মেনস্ট্রিম মিডিয়া সেভাবে কথা বলে না, কিন্তু আমি বারবারই বলি, বিশ্বাসও করি যে একটা কেন্দ্রের শক্তিশালী সরকার থাকলে কী কী রেজাল্ট পেতে পারে, এটা তার একটা উদাহরণ। মাল্লাভুলা বেণুগোপাল শেষ পর্যন্ত ষাট জনকে নিয়ে মহারাষ্ট্রের গড়চিরৌলি জেলা পুলিশ দপ্তরে সারেন্ডার করলেন এবং তাদের মেন স্ট্রিমে ফিরিয়ে নিয়ে আসার সমস্ত কর্মসূচি কিন্তু মহারাষ্ট্র পুলিশ থেকে শুরু হলো এবং ভারত সরকার পরিষ্কারভাবে যে পলিসি অ্যানাউন্স করেছেন সেই অনুযায়ী হলো এবং ভারত সরকারের স্বরাষ্ট্র দপ্তর সাংঘাতিকভাবে একটা কার্যকরী ভূমিকা পালন করলো। খবরটা তো হারিয়ে যায় মেন স্ট্রিম মিডিয়ার খবরে। আমাদের মনে হলো আজকে সন্ময় স্পিক্সে এ তথ্যটা আপনাদের জানানো দরকার।